আসসালামু আলাইকুম। আজকে খুবই ঝটপট এবং মজার একটি লেমন জুস তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 25 ml lemon juice. আর এখন এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি দিচ্ছি অল্প একটু বিট লবণ এবং সাধারণ লবণ। এবার এর মধ্যে হাফ গ্লাস পরিমাণ ঠান্ডা পানি দিয়ে এর মধ্যে কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এখন এটাকে মিক্সিং জারের মধ্যে ভালো করে ব্লেন্ড করে নিব। এখানে পুদিনা পাতাটা ব্যবহার করার কারণে এর কালারটা একটু গ্রিন কালার হবে, এতে দেখতেও খুব ভালো লাগবে। এটাকে আমি ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করব যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যাচ্ছে। এখন আমি একটা গ্লাসের মধ্যে কয়েক টুকরা বরফ দিয়ে দিচ্ছি। এখন তৈরি করা লেমন জুসটাকে এর মধ্যে ঢেলে দিব। এখন সবশেষে এর উপরে একটু পুদিনা পাতা দিয়ে দিলে তৈরি মজার লেমন জুস। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।